আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা একটি বেল আইকনে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চিটাগাং ড্রাই ডক লিমিটেড, বাংলাদেশ নেভির আওতাধীন, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর আওতাধীন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 12ই আষাঢ় 1431, 26শে জুন 2024। Chittagong dry dock limited CDDL Bangladesh নৌবাহিনী পূর্ব পতেঙ্গা চট্টগ্রামের নিম্নোক্ত পদে সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নেই বেতন নেই হিসেবে 89 দিন ভিত্তিক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর ক্রম হচ্ছে পদের নাম। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। দৈনিক বেতন 450, পদসংখ্যা 8টি, বয়স সীমা অনূর্ধ্ব 30 বছর, বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সশস্ত্র বাহিনী, coast guard, police, BGB, Ansar বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখ ও সময় 16 জুলাই 2024 বিকেল 4:30 ঘটিকা। নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং 2 নম্বর বলা হয়েছে খামের উপর আবেদনকৃত পদের নাম এবং বিজ্ঞপ্তির সূত্র নম্বর উল্লেখ করতে হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.cddl.gov.bd হতেও আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এবং প্রার্থীকে সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদপত্রের কপি সংযুক্ত করতে হবে। 5 নম্বর বলা হয়েছে পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সনদপত্র এর মূল কপি সাথে আনতে হবে। সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি গ্রহণযোগ্য।
এখানে বলা হয়েছে, কোনো প্রার্থী সরকারি বা রাষ্ট্রায়ত্ত স্বায়ত্তশাসিত স্বধর্মী প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে সংগ্রহীত অনাপত্তিপত্র আবেদন ফর্মের সাথে জমাদান করতে হবে এবং মূল কপিটি পরীক্ষার দিন সাথে আনতে হবে। এবং 7 নম্বরে বলা হয়েছে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। যে সকল আবেদনকারীর আবেদন প্রাথমিক বাছাইয়ের পর গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অবহিত করা হবে। তবে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনোরূপ যাতায়াত কিংবা দৈনিক ভাতা প্রদান করা হবে না। এবং বলা হয়েছে সর্বশেষ যে কথাগুলো বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বিজ্ঞপ্তি সংশোধন, বাতিল, প্রত্যাহারের সর্বশর্ত অধিকার cddl সংরক্ষণ করে। কোনো প্রার্থী cddl অথবা সরকারি কোনো চাকরি থেকে বহিষ্কৃত হলে তিনি চাকরিতে আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এবং বলা হয়েছে, অত্র প্রতিষ্ঠানে প্রচলিত 89 দিন ভিত্তিক শ্রমিক কর্মচারীদের জন্য প্রযোজ্য বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এবং সর্বশেষ যে নিয়মাবলী বলা হয়েছে, এ নিয়োগ সম্পূর্ণরূপে অস্থায়ী, দৈনিক মজুরি ভিত্তিক এবং ভবিষ্যতে কোনো ক্রমে নিয়মিতকরণের বা স্থায়ীকরণের কোনো সুযোগ থাকবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।